বিশেষ করে আমরা যারা সাভারে ব্যবসা করি, আমরা অলওয়েজ চিন্তা করি সরকারের বিধিবিধানগুলো মেনে ব্যবসা করতে। বিশেষ করে আমাদের এই সাভার সিটি সেন্টার, আমরা ভ্যাট অফিসারদের কাছ থেকে আমরা ধন্যবাদ পেয়েছি, আমরা এই কর কর্মকর্তাদের কাছেও ধন্যবাদ পেতে চাই। আমরা শতকরা একশো জনই ইনশাল্লাহ আমরা এই করের আওতায় আসতে চাই এবং আমরা নতুন একটি দেশ পেয়েছি যেটাকে বলে স্বাধীন দেশ। এই স্বাধীন দেশটাকে গড়তে হলে আমাদের ট্যাক্স দিতে হবে। আমাদের ট্যাক্সের পয়সায় এই দেশটা উন্নয়ন হবে। এই দেশের উন্নয়ন হলে আমরা মানুষকে বলতে পারবো আমার দেশের সরকার শক্তিশালী।
পুনরুন্মোচন কার্যক্রমের মধ্য দিয়ে, গোয়েন্দা কার্যক্রম পরিচালনার মধ্য দিয়ে, সেকেন্ডারি সোর্সেস ইনফরমেশনের মধ্য দিয়ে, প্রাইমারি ইনফরমেশন, অনেকভাবেই আপনাদের আপনাদের যে পাবলিক মিডিয়া আছে তাদের যে নিউজগুলো থাকে সেগুলো আমাদের সেকেন্ডারি ইনফরমেশন, সবকিছু মিলিয়ে আমরা আসলে এই কার্যক্রমটা করি সবসময়। গোয়েন্দা কার্যক্রম বলেই হয়তো এটা অতটা সামনে এসে করার সুযোগ থাকে না, কারণ গোয়েন্দাগিরিটা করতে হয় একটু ভেতর থেকেই। তো এই পোটেনশিয়াল তো আছেই, সবসময় যে একজন করদাতা জেনেই শুধু কনসিল করেন তা না, না জেনেও কিন্তু উনি কনসিলের মধ্যে পড়ে যান। দেখা যায় এই এলাকাতে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখি যে প্রচুর জমি জমার মালিক আছেন, তাদের অনেক বিল্ডিং প্রেমিসেস আছে, অথচ আয়কর রিটার্নও জমা দিচ্ছেন, কিন্তু রিটার্নে বিল্ডিং গুলো দেখানো নাই, রিটার্নে বিনিয়োগটা প্রদর্শন করা নাই। এটা যেন ইন্টেনশনালি করছেন ব্যাপারটা এমন না, উনি হয়তো জানেনই না, বুঝতেই পারছেন না যে আমার এটাকে আমার রিটার্নের ভেতরে আনা দরকার। তো সেই জায়গাগুলো কাজ করতে গিয়ে যখন আমরা ফাইন্ড আউট করছি যে করদাতারা আসলে সরল মনেই ভুলটা করছেন, সবসময় যে তারা ফাঁকি দেওয়ার জন্য করছেন এমন না, আমরা সেই জায়গাগুলো রিচ করতে চেষ্টা করি। তবে আইনগত প্রসিডিউর হিসেবে তো নিশ্চয়ই আমাদের একটা ফর্মালিটিজের মধ্যে পুনরুন্মোচনগুলো করতে হয়। তো।
এই স্পট কার্যক্রম আমরা কখনো আইনের বিভিন্ন পর্যায়ে এসছে। আমরা এখন এটা যেহেতু করদাতারা খুব বেশি এই রিটার্ন দাখিল করছেন, আমরা এটা যেহেতু ওনারা তিরিশে জুন পর্যন্ত সময় পাবেন, আমরা এটাকে ব্যবহার করছি নতুন করদাতারা যাতে যে কোনো সময় তার আয়কর হিসাবটা দিতে পারেন, যাতে সবাই আসবেন এবং সাথে সাথে ওনারা সেবাটা পাচ্ছেন। এখন এখন আমরা জানেন রিটার্নটা দাখিল করবেন ইন অনলাইনে, অর্থাৎ তার তার একটা অ্যাকাউন্ট খোলা হবে, তিনি সবসময় সকল ওনার যে ইয়েটা কন্ট্রোলটা নিজের হাতে থাকবে, এই অন্য প্রতিনিধিত্বের কাছে প্রতিনিধির কাছে না না যেয়ে উনি নিজের হিসাব নিজে রাখতে পারবেন। এতে ওনার হিসাবটার অ্যাকাউন্টেবিলিটি ওনার হাতেই থাকবে।
এটা তো অনগোয়িং প্রসেস, অবশ্যই ভবিষ্যতে চলবে এবং আমরা কর্তা এখানে দেখছেন আমরা সভাপতি এনশিওর করেছে সবাই আসবেন। আজকে যারা আসবেন তারা মোটামুটি আমরা শতভাগের কাছে চলে যাব। আমরা দিনব্যাপী এই সেবাটা দিব। আমরা চব্বিশ পঁচিশ হাজার আমরা টিএন ধারীতে পাচ্ছি, কিন্তু এটার গ্রোথ সেন্টার হিসাবে সম্ভাব্য করদাতার সংখ্যা আরো বেশি। আমরা সবাই সবাই আগ্রহী হয়ে করদাতা হবেন এবং আমাদের আমরা আমাদের সেবা তাদের কাছে পৌঁছে দেব, এটা আশা করছি।